Hello my dear students, আজকে আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাস সাবজেক্ট সম্পর্কে। ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের শিক্ষা সংস্কার আমার আগের একাধিক ভিডিওতে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় চ্যাপ্টারের সমাজ সংস্কার সম্পর্কে আলোচনা করব। বাংলা তথা ভারতের সমাজ ব্যবস্থাতে উনিশ শতকে বিভিন্ন ক্ষেত্রে কুসংস্কার, কুপ্রথা, ধর্মীয় গোঁড়ামি ব্যাপকভাবে দেখা দিয়েছিল। সমাজে, বাংলার সমাজে একাধিক কুসংস্কার, বাল্যবিবাহ, বহুবিবাহ, বার্ধক্য বিবাহ, কন্যাপণ, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি কুসংস্কার। এই কুসংস্কারের বিরুদ্ধে বাংলাতে আন্দোলন, সামাজিক আন্দোলন সংগঠিত হয়েছে। আমরা দেখেছি রাজা Rammohan রায় একাধিক সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছেন। আমরা দেখেছি ব্রাহ্ম সমাজ কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আমরা প্রথমেই রাজা Rammohan রায়ের সামাজিক কুসংস্কার এর বিরুদ্ধে প্রতিবাদ এবং আন্দোলন সম্পর্কে আলোচনা করব।
আঠারোশো আঠারো সালে রাজা Rammohan রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করে তার মাধ্যমে সতীদাহ প্রথার বিরুদ্ধে বক্তব্য তুলে ধরেছেন। তিনি বলেছেন, সতীদাহ প্রথা শাস্ত্রসম্মত নয়, সতীদাহ প্রথা হিন্দু সমাজে হিন্দু শাস্ত্রে উল্লেখ নেই। এক শ্রেণীর মানুষ, সুবিধাবাদী মানুষ, তারা আর্থিক কারণে সতীদাহ প্রথা, সহমরণ প্রথা সমাজে চালু করেছে। Rammohan রায় আঠারোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছেন। এই ব্রাহ্ম সমাজ তোমার সতীদাহের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন করেছে। সতীদাহের বিপক্ষে বাংলা তথা ভারতে জনমত গঠনের চেষ্টা করেছেন। ব্রাহ্ম সভার সমাজ ব্রাহ্ম সমাজ আঠারোশো আঠাশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এই ব্রাহ্ম সমাজ আঠারোশো তিরিশ সালে ব্রাহ্ম সভাতে পরিণত হয়। Rammohan রায়ের এই ব্রাহ্ম আন্দোলনের মধ্য দিয়ে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, যিনি প্রথমে বাংলার গভর্নর তথা ভারতের গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু আঠারোশো তেত্রিশ সালের সনদ আইনের মাধ্যমে, চার্টার আইনের মাধ্যমে বাংলার গভর্নরের পদ উঠে গেলে বাংলার গভর্নরের পদের জায়গায় ভারতের গভর্নরের পদ সৃষ্টি হয়। তাই আমরা দেখব লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো আঠাশ সালে ক্ষমতায় আসলেও আঠারোশো তেত্রিশ সালের সনদ আইন অনুযায়ী এই পদটি যখন ভারতের গভর্নরে পরিণত হয়েছে, তখন উইলিয়াম বেন্টিঙ্ক পরবর্তী সময় সরাসরিভাবে ভারতের গভর্নর হয়েছেন। এই ভারতের গভর্নর বেন্টিঙ্ক সতীদাহ প্রথার বিষয়টিকে গুরুত্ব দেন, রামমোহনের বক্তব্যকে গুরুত্ব দেন, তিনি সংস্কারবাদী, গুরুত্ব দিয়ে সতীদাহ প্রথা রদ, সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন আঠারোশো উনত্রিশ সালে পাশ করেন। আইনগতভাবে সতীদাহ প্রথা উঠে যায়। রামমোহনের পরে আমরা দেখব বাংলাতে দেবেন্দ্রনাথ ঠাকুর। Rammohan আঠারোশো তেত্রিশ সালে মারা যান। তিনি মারা যাওয়ার পরে ব্রাহ্ম আন্দোলনের দায়িত্ব গ্রহণ করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম আন্দোলনের দায়িত্ব গ্রহণ করে তিনি তত্ত্ববোধিনী সভা তত্ত্ববোধিনী সভা নামে একটি সংস্থা তৈরি করেন। এই তত্ত্ববোধিনী সভা তিনি তৈরি করেন আঠারোশো উনচল্লিশ সালে। আর এই তত্ত্ববোধিনী সভার মুখপাত্র পত্রিকা বের করেন আঠারোশো তেতাল্লিশ সালে। এই পত্রিকার মাধ্যমে হিন্দু সমাজের সামাজিক কুসংস্কার, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, বহু বিবাহ, বার্ধক্য বিবাহ, কন্যা সন্তান কন্যাপণ, গঙ্গা সাগরে গঙ্গায় গঙ্গার জলে সন্তান বিসর্জন, এই সমস্ত বিষয়গুলির বিরুদ্ধে ব্যাপকভাবে প্রচার চালান এবং সমাজে দেবেন্দ্রনাথ ঠাকুরের তোমার বক্তব্য সমাজে প্রচার হয়। দেবেন্দ্রনাথ ঠাকুরের পর আমরা দেখব ব্রাহ্ম আন্দোলনের দায়িত্ব গ্রহণ করেছেন কেশবচন্দ্র সেন।
ব্রাহ্ম আন্দোলন খানিকটা হলেও তোমার ধীর গতিতে চলছিল। কেশবচন্দ্র সেন আঠারোশো আটান্ন সালে ব্রাহ্ম সমাজে যোগ দেন। কেশবচন্দ্র সেন খুব তাড়াতাড়ি তার প্রতিভা, তার যোগ্যতা বলে তিনি দেবেন্দ্রনাথের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে যুক্ত হন। দেবেন্দ্রনাথ ঠাকুর কেশবচন্দ্রকে ব্রহ্মানন্দ উপাধি দেন। কেশবচন্দ্র ব্রহ্মানন্দ উপাধি গ্রহণ করেন এবং ব্রাহ্ম সমাজের আচার্য পদে নিযুক্ত হন। ব্রাহ্ম সমাজের দায়িত্ব তিনি পান, কিন্তু ব্রাহ্ম সমাজের যে রীতিনীতি নীতির ছিল সেই নীতির সঙ্গে কেশবচন্দ্রের এবং তার অনুগামীদের বিরোধ বাধে, যার ফলে ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্রকে বহিষ্কার করে আঠারোশো ছেষট্টি সালে। কেশবচন্দ্র এবং তার অনুগামীরা চুপ করে বসে থাকেননি, সামাজিক সংস্কারে বিশেষভাবে উদ্যোগ নেন। আঠারোশো ছেষট্টি সালে কেশবচন্দ্র ভারতীয় ব্রাহ্ম সমাজ নামে একটি সংস্থা তৈরি করেন। আঠারোশো ছেষট্টি সালে ভারতীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এই ভারতীয় ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্রের নেতৃত্বে পতিতাদের, পতিতা মেয়েদের উদ্ধার কাজে হাত দেয় হাত দেয়। সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করে, শিক্ষা বিস্তারে উদ্যোগ নেন, কল্যাণমূলক কাজ করেন সমাজের। আর কি করেন? আর বাল্য বিবাহ, এইটা বাস্তবে বাল্য বিবাহ দেওয়ার চেষ্টা করেন। মদ্যপানের বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে তোলেন। পর্দা প্রথার বিরুদ্ধে প্রচার চালায় ভারতীয় ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্রের নেতৃত্বে, যার ফলে যার ফলে ব্রিটিশ সরকার আঠারোশো বাহাত্তর সালে তিন আইন নামে একটি আইন পাশ করে। তাহলে তিন আইন কি? তিন আইন হলো ভারতীয় ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে বহু বিবাহ নিষিদ্ধ ঘোষণা করার আইন, বাল্য বিবাহ নিষিদ্ধ করার আইন পাশ করে। আর বিধবা বিবাহ আইন আগে থেকেই পাশ হয়েছে আঠারোশো ছাপান্ন সালে। তো তাহলে আমরা দেখছি কেশবচন্দ্রের নেতৃত্বে ভারতীয় ব্রাহ্ম সমাজ বিশাল ভূমিকা পালন করেছে। আরও এই সমাজ অসবর্ণ বিবাহ চালু করে। অসবর্ণ বিবাহ মানে কি? জাতি ভেদ ছিল সমাজে, এক উঁচু জাতির সঙ্গে নিম্ন জাতির বিবাহ হতো না। এই বর্ণ বিভাজনকে তুলে দেওয়ার জন্যে অসবর্ণ এক বর্ণের ছেলের সঙ্গে অন্য বর্ণের মেয়ের বিবাহ রীতি চালু হলো, বিধবা বিবাহ বাস্তবে চালু হলো। আর কেশবচন্দ্রের সঙ্গে যারা যোগ দিয়েছিলেন তারা কারা? শিবনাথ শাস্ত্রী কেশবচন্দ্রের এই আন্দোলনের সামিল হয়েছেন। রামকুমার বিদ্যারত্ন, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, শশীপদ বন্দ্যোপাধ্যায়, এরা কেশবচন্দ্রের আন্দোলনকে সংগঠিত করে এবং জোরদার করে, কেশবচন্দ্রের পাশে থাকেন। কিন্তু আঠারোশো আটা আটাত্তর সালে তোমার এদের সঙ্গে মতবিরোধ হয়। তারপরে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কারা? শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। এরা যারা প্রথমে কেশবচন্দ্রকে সমর্থন করেছিলেন, পরবর্তীকালে তারা কিন্তু বিরোধিতা করেন এবং তারা অর্থাৎ দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী, তারা সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এবার আমরা দেখব ব্রাহ্ম সমাজের অবদান কি। ব্রাহ্ম সমাজের অবদান বললে তোমরা লিখবে বা আলোচনা করবে, ব্রাহ্ম সমাজ বাংলার যে সামাজিক কুসংস্কার, সেই কুসংস্কার অনেক অনেক দূর করেছে, রক্ষণশীল হিন্দু সমাজের বিরুদ্ধে আঘাত করেছে, এডুকেশনের বিস্তার ঘটিয়েছে, বহু সামাজিক ক্ষেত্রে বহু সামাজিক সামাজিক ক্ষেত্রে বহু সংস্কারমূলক কাজ করেছে, প্রগতিমূলক কাজ করেছে। বাল্যবিবাহ ক্ষেত্রে পরিবর্তন এসছে, বিধবা বিবাহ অনেক চালু হয়েছে সমাজে, মানুষের মর্যাদা মানুষ ফিরে পেয়েছে, জাতিভেদ প্রথার লাঘব হয়েছে, উচ্চ বর্ণের নিম্ন বর্ণের মধ্যে মেলামেশা বেড়েছে, অস্পৃশ্যতা কমেছে, মানুষ ব্যক্তিগত স্বাধীনতা পেয়েছে, মানুষের মর্যাদা পেয়েছে। সতীদাহ প্রথার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তুলেছে। আমরা দেখছি যে ব্রাহ্ম সমাজের অনেক অবদান আছে। সবথেকে বড় কথা, নারী জাতির যে উন্নতি, নারী জাতির যে মর্যাদা, নারী হত্যা, সতীদাহ প্রথা, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তাদের এই আন্দোলনের ফলে আমরা দেখব ইতিহাসে, আমরা দেখব সুলতান মোহাম্মদ বিন তুঘলক, তিনি সতীদাহ প্রথা তুলে দিয়েছিলেন। সম্রাট আকবর সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন এবং তুলে দেওয়ার ক্ষেত্রে উদ্যোগ নিয়েছেন। জাহাঙ্গীর সতীদাহ প্রথাকে গুরুত্ব দিয়েছেন। এইটা ব্রাহ্ম সমাজের অবদান। শিখ গুরু অমর দাস, শিখ গুরু অমর দাস সতীদাহ প্রথার বিরুদ্ধে কাজ করেছেন, ভূমিকা নিয়েছেন। মারাঠার শাসক, মহিলা শাসক অহল্যাবাই, তিনিও সতীদাহ প্রথার বিরুদ্ধে স্টেপ নিয়েছেন তার রাজ্যে। পেশোয়ার রাজ্যে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছে। শ্রীরামপুরের তোমার ডেনমার্কের প্রভাব ছিল, তারা সতীদাহ প্রথা শ্রীরামপুর এলাকা থেকে বন্ধ করে দিয়েছেন। চুঁচুড়াতে ওলন্দাজরা প্রভাব বিস্তার করেছিল, ওলন্দাজরা চুঁচুড়াতে সতীদাহ প্রথা বন্ধ করেছেন। চন্দননগর এলাকাতে ফরাসিদের প্রাধান্য ছিল, সেখানে তোমার ফরাসিরা সতীদাহ প্রথাকে বন্ধ করেছেন, নিষিদ্ধ ঘোষণা করেছেন।
তাহলে আমরা দেখছি যে ব্রাহ্ম সমাজের ব্যাপক অবদান। Rammohan রায় সহমরণ বিষয়ে প্রবর্তক ও নিবর্তকের সংবাদ আঠারোশো আঠারো সালে প্রকাশ করেছেন যে সতীদাহ প্রথা কোন কে দেখাতে পারবে যে হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে। এগুলো হচ্ছে রক্ষণশীল ব্রাহ্মণ, রক্ষণশীল হিন্দু সমাজ এগুলো প্রচার করেছে যে সহমরণ হলে নারী সতী হবে। যাই হোক, এবার আমরা একটু আলোচনা করব সতীদাহের বিরুদ্ধে যে প্রচার হয়েছে, সতীদাহ প্রথাকে কারা কারা বন্ধ করবার উদ্যোগ নিয়েছে সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। আমরা বলেছি যে সতীদাহর বিরুদ্ধে কারা কারা, ফরাসিরা, ওলন্দাজরা, ডেনমার্ক, আকবর, জাহাঙ্গীর, শিখ গুরু অমর দাস, মারাঠা শাসক অহল্যাবাই, শ্রীরামপুরের ডেন, এরা সবাই কিন্তু সতীদাহ প্রথাকে বন্ধ করবার চেষ্টা করেছেন। তো সহমরণ ব্যাপারটা কি? সহমরণ হলো তখনকার দিনে সমকালীন সমাজে খুব অল্প বয়সে মেয়েদের বিয়ে হতো বেশি বয়সের ছেলেদের সঙ্গে। তাই স্বামী মারা গেলে মেয়েদের অর্থাৎ তার স্ত্রীকে স্বামীর জ্বলন্ত চিতায় স্ত্রীকে জীবন্ত অবস্থায় ধরে বেঁধে জোর করে পুড়িয়ে দেওয়া হতো। এই যে স্বামীর চিতাতে পুড়ে মরা, পুড়ে মরা, মৃত্যুবরণ করা, এইটাই হলো সতী নামে পরিচিত। তাহলে সেই সতী হবে সেই মহিলা। অর্থনৈতিক কারণে স্বামীর সম্পত্তি স্ত্রী পাবে, এইটাকে এইটাকে রদ করার জন্যে সামাজিক কুপ্রথা এটা সুবিধাবাদী এক শ্রেণীর মানুষ চালু করেছিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন Rammohan রায়। Rammohan রায়কে এ ব্যাপারে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। রক্ষণশীল নেতা, হিন্দু নেতা তোমার এই রাধাকান্ত দেব, তিনি ব্রাহ্ম ব্রাহ্ম সভা তৈরি করেছেন রামমোহনের বিরোধিতা করার জন্য। Rammohan কিন্তু তার বিরুদ্ধে লড়াই করেছেন। আমরা দেখেছি রাজা Rammohan রায় তার তার যে আন্দোলন, তার যে জ্ঞান, ইংরেজি ভাষাতে জ্ঞান, ইংরেজ সাহেবদের, ইংরেজ শাসককে লর্ড উইলিয়াম বেন্টিংকে তিনি বোঝাতে পেরেছিলেন। এইভাবে Rammohan রায় তোমার প্রতিবাদ করেছিলেন। তা রাজা Rammohan রায় এ রাজভক্তি ছিল, অর্থাৎ ব্রিটিশ রাজের প্রতি তার ভক্তি ছিল। তিনি যেহেতু ব্রিটিশ সাম্রাজ্যের অবসান চাননি, সেজন্য Rammohan কে খুব ব্রিটিশ সরকার গুরুত্ব দিয়েছিলেন। এবং ইংল্যান্ডের যারা যারা সংস্কার মুখী মানুষ, যারা যারা মানবিক, তারাও কিন্তু সতীদাহ প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করেন। আমরা দেখেছি যে Lord Lord Hastings, Lord Warren Hastings নয়, লর্ড হেস্টিংস, মিন্টো, বড়লাট মিন্টো, এরা কিন্তু সতীদাহ প্রথার বিরুদ্ধে করলেও এদের কিছু করা ছিল না। তার কারণ হিন্দু সমাজে সতীদাহ প্রথা তুলে দিলে হিন্দু সমাজ ব্রিটিশ শাসন শাসনকে মেনে নেবে না। সেই কারণে, সেই কুসংস্কারের কারণে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে জনমত তৈরি হবে, এই কারণেও কিন্তু সংস্কারমূলক কাজ ব্রিটিশ সরকার অনেক সময় হাত দেয়নি। তাই আমরা লক্ষ্য করেছি যে সংস্কারমূলক কাজ করলে বাংলার যে সমাজ, ভারতীয় যে সমাজ, সেটা মেনে নেবে না। তার কারণ ভারত বাংলার সমাজ পিছিয়ে আছে কুসংস্কারে পরিপূর্ণ, অন্ধকারময় যুগে অযৌক্তিক বিজ্ঞানভিত্তিক চিন্তাভাবনার অভাব। সুতরাং তারা সতীদাহ প্রথা, বাল্য বিবাহ প্রথা, এই সমস্ত মান এই সমস্ত অমানবিক প্রথা, একটা সতীদাহ প্রথা নরহত্যার প্রথা, এর বিরুদ্ধে স্টেপ নিতে সাহস তারা পেতেন না। তাই Minto, Lord Wellesley, Lord Wellesley, হ্যাঁ, তিনি ঘোর সাম্রাজ্যবাদী। তিনি ভারতবর্ষে সুকৌশলে হ্যাঁ অধীনতামূলক মিত্রতার নীতি, তার সাম্রাজ্য বিস্তারের পক্ষপাতী ছিলেন। আমরা আলাদা করে ভিডিও বানাবো, তাও আমি একটুখানি একটু বলে বলে দিচ্ছি। মিন্টো, ওয়েলেসলি, তারপরে লর্ড হেস্টিংস, লর্ড হেস্টিংস, এরা কিন্তু মনে প্রাণে মনে প্রাণে সতীদাহ প্রথা চাইতেন না, সামাজিক কুসংস্কার এইগুলো চলুক তা চাইতেন না। কিন্তু যেহেতু বাংলার মানুষ তথা ভারতের মানুষ কুসংস্কার মনের মানুষ, তাই তারা এই যে প্রগতি, এই যে একটা জঘন্য কাজ, তা সেইটা তুলে দিলে ব্রিটিশ সরকারের প্রতি তাদের আস্থা থাকবে না, মানুষের আস্থা থাকবে না, সেই ভয়েও কিন্তু সংস্কারের কাজে হাত দেননি। যাই হোক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে কী কী সামাজিক কুসংস্কার ছিল সেগুলো আমরা আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি তোমার Rammohan এর ভূমিকা এক্ষেত্রে, আমরা আলোচনা করেছি তোমার দেবেন্দ্রনাথ ঠাকুরের কথা আলোচনা করেছি, কেশবচন্দ্র সেনের কথা আলোচনা করেছি, আর আমরা ব্রাহ্ম সমাজের অবদান আলোচনা করেছি। আর ইংরেজ শাসকদের মধ্যেও তোমার সতীদাহ প্রথার বিরোধী ছিলেন, সামাজিক কুসংস্কারের বিরোধী ছিলেন, তাদের বক্তব্য আমরা তুলে ধরেছি। ভিডিওটা দেখবে, ভালো করে বুঝবে, টেক্সট ফলো করবে আর আমার ভিডিও দেখবে, তাহলেই কিন্তু ক্লাস টেনের তোমার এবছরে যারা পরীক্ষার্থী তাদেরও হবে এবং পরের বছরেও কিন্তু তোমার এই ভিডিওতে তোমাদের যে শিখতে পারবে, জানতে পারবে। এই বলে আজকে তোমাদের আমার পক্ষ থেকে ভালোবাসা জানিয়ে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো পড়াশোনা করবে, সামনে পরীক্ষা, তা এই আশা ভরসা আমি করছি এবং এই বলে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা আলোচনাটা শেষ করছি।